আপনি কখন দেখেছিলেন?
সকাল।
আপনি ফোন করেছিলেন? কী নাম আপনার?
আমি ফোন পাপু সাউ।
পাপু সাউ। এটা আমাদের দাসপুর থানা?
হুম।
এটা কি ক্লাব?
হুম।
এই ওইটার ভিতরে, সেই কোনটার ভিতরে আছে, ভিতরে।
ধরুন মোবাইলটা ধরুন।
তোরা আবার যাচ্ছ কেন?
কাঠগুলো সরাতে হবে। জালটাকে তো এই সাইডে দিয়ে রাখবেন।
জালটা তো পরে দেওয়া হয়েছে।
জালটাকে নিয়ে এসো, জালটাকে নিয়ে এসে ভেতর দিকটাকে। এটা হ্যাঁ, কালকে ওঠাবো।
এইটা জালটা রবীন্দ্রনাথ।
এই গেটটা খুলুন, এই গেটটা খুলুন।
দাঁড়াও,
একটু লাইটটা লাইটটা দেখ, লাইটটা দেখা, লাইটটা লাইটটা দেখা, লাইটটা দেখা, ভিডিওটা।
এই লাইটটা দেখাও, লাইটটা আমাকে দাও। বিশাল সাপ।
এই এই
কালকে ওটা ঠিক আছে।
ওদিক থেকে ওদিক থেকে কর।
এগুলো সরাও।
এই মালটা কি?
তুমি হাজিয়া সরাও, তুমি হাজিয়া সরাও, হাজিয়া সরবে। কটা আছে?
হ্যাঁ, কত আছে?
একটা আছে না দুটো আছে? একটা আছে।
ওটা ধরে নেবে, দেখা যাচ্ছে না, দেখতে
বিশাল সাপ। ওগুলো সরাও।
বড় মাল ওরা আবার।
আচ্ছা, এদিকে তো নেই তো আবার, এদিকে যেটা ছিল সেটা বেরিয়ে যাবে না তো এদিকে?
হ্যাঁ, কে জানে ওইটা না এইটা। এই কাঠটা ধরে
দুটো জোড়াও থাকতে পারে, ওটা পরে এগুলো এগুলো সরিয়ে দেন, সরিয়ে।
কিন্তু এদিকে একটা ভয় লাগে, এদিকে যদি বেরিয়ে যায়।
না না, ভয়ের কিছু না। জালটাকে এই গেটটাকে এই কাঠগুলো সরিয়ে দেন।
না, এদিকে যেটা ছিল
তাও থাক না, ওইটা আলাদা হতে পারে, জোড়া জোড়াই থাকে ওরা। এই ভালো করে জালটা দিয়ে নেবো। কাঠগুলো সরান, কাঠগুলো সরান,
ভয় লাগছে আমি।
ভয়ের কিছু না। আছে অনেক ভিতরে। চলো টেনে নেন, হাতে করে টেনে নেন, একজন টেনে নেন,
টান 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 টান।
ওইদিকে টেনে। হ্যাঁ,
ফেলি দাও না,
ও আসুন। এটা এটা ধরে, এটা ধরো,
দেখে
বস্তাটা সরিয়ে নেন, বস্তা সরিয়ে
টেনে ফাঁকে ফেলি দাও না, পরে আবার তুলে নেবো। আর ওই কনে ঢুকিয়ে দাও সবগুলো।
ওটা সরান, ওটা সরান। লাইটটা লাইটটা দেখা যাবে।
লাইটটা দেখাতে থাকো, লাইটটা।
না এ মানে ধরে লিচে মা।
প্লাস্টিকের জার নিয়ে আসুন,
জোড়া মাল আছে মনে হচ্ছে।
প্লাস্টিকের একটা জার নিয়ে আসুন।
এটা থেকে তাহলে দেখো না কোথাও আছে।
সাপটা খোলস ছাড়া, সাপটা খোলস ছাড়া আছে, পদ্ম খরিস আছে, মনোক্লিট কোবরা।
বাক্স বাক্স বাক্স। আচ্ছা এইটা কি সেইটা? হ্যাঁ না, এটা নয়, সেটা আরো বড়।
না, সেটা অন্য মনে হয়।
এটা ছোট, এটা ছোট, যেটা দেখেছে সেটা আরো বড়।
ভয়ে পায়খানা। ওখানটা ওখানটা একজন দাঁড়ান, গেটটার কাছে দাঁড়ান, গেটটার কাছে একজন লাঠিতে দাঁড়ান, গেটটার কাছে একজন লাঠিতে দাঁড়ান।
কেন, যেটা দেখলাম সেটা আরো বড়।
তারা জোড়া জোড়াই থাকে।
হ্যাঁ এইটা, এটা তো ছোট।
প্লাস্টিকের একটা জাল নিয়ে আসুন, প্লাস্টিকের একটা জাল।
প্লাস্টিকের ডিব্বা নিয়ে আসো না গো তোমাদের হাত থেকে।
আপনি সাইড দাও, আপনি সাইডটাকে আসুন। সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন। আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। জায়গাটির নাম কি বাবু?
যদুমণি নাম।
জোত মনিরাম।
হুম।
যদমনিরাম।
এই ক্লাবের ভিতরে এই ভয়ঙ্কর বিষধর মনোকেলিট কোবরা সাপটি দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি Jahangir Mondal, wild life rescuer. ভয়ঙ্কর বিষধর সাপ, এটা গেড়ি ভাঙারই একটা জাত, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের নাম নাম বলে থাকে। এই যে গোল চিহ্নটার জন্য একে পদ্ম খরিস বলা হয়।
হ্যাঁ
এতে নিউরোটক্সিন বিষ থাকে। একটু চুপ করুন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। সাপে কামড়ালে ভয় করবেন না, মারা যাবেন হার্ট অ্যাটাক করে। মানুষ এমনি মরেনি সাপে কামড়ালে, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওঝাগুনির কাছে যাবেন না। দাসপুরে মানুষ কিছু কিছু এখন ওঝাগুনিকে বিশ্বাস করে, কোনো মন্ত্র কাজ করবে না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, হসপিটালে গিয়ে বলি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। সাপটি খোলস ছাড়ছে, সাপটা একজন অসুস্থ, এরা যখন খোলস ছাড়ে তখন একটু অসুস্থ হয়ে পড়ে। যতবার খোলস ছাড়বে তত বাড়ে এরা, তিন মাস ছ মাস ছাড়া ছাড়া খোলস ছাড়ে। এরা জোড়া জোড়াই থাকে।
এই যেটা আছে বড়।
বাড়িতে সব সময় ব্লিচিং পাউডার পাঁচশো কিনে নেবেন, আর চুন কিনে নেবেন, প্যাকেট চুন, কারেন্ট চুন, এটা চুপ করতে বলুন।
এই একটু চুপ করো, চুপ করো।
প্যাকেট চুন, কারেন্ট টাটকা চুন দু কিলো কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, চার পাঁচ লিটার জল দিয়ে দিবেন বালতিতে, টকবক করে ফুটবে ভাত ফোটার মতো। হাত লাগাবেন না, ফুটে যাওয়ার পরে আরো সাত আট লিটার জল দিয়ে বাড়ির মেজোগুলো দেন, বাড়ির চারধারে দেন, মাসে অন্তত একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, যেটা আপনারা কালচিতি বলেন। ওরা বিছানে ঢুকে যাবে, যে কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। এই কিছুদিন আগে কুলডিগ্রিতে একটা ছেলেকে কামড়িয়েছে, তাকে ওঝার কাছে লিখেছে, আমাকে ফোন করলো, হসপিটাল লিখেছে ছেলেটাকে, বলছে হ্যাঁ ওঝার কাছে গেছে, ওঝা বলেছে ঢ্যামনা সাপ, বিষ নাই। ছেলেটা তিনবার রাস্তায় বমি করে মারা গেল, সতেরো বছর বয়স।
এখন আর দাসপুরের মানুষ ওঝাকে বিশ্বাস করে, ভুলে ওঝা গুঝার কাছে যাবেন না, টিকিট হয়ে যাবেন। সাপে কামড়ানোর ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়া না করানো হয়, ওর ব্যাটটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম বা ভিএস, যেটা আপনাদেরকে হসপিটালে গেলে দেয়। এবার ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যায়, ভিএসটা যাওয়ার পরে দেখবেন রোগীটা চাঙ্গা হয়ে যাবে। আর ওঝার কাছে যাবে টিকিট হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
টিকিট মানে কনফার্ম টিকিট পেয়ে যাবে।
আর ও ইয়া সাপে কামড়ালে ভয় করবেন না, হাড় দুশো আশি হয়ে বাস বন্ধ হয়ে যাবে।
তৎকাল মেরে দিব, সামান্য না।
বাবা আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলতে হবে, এই বাড়িটা সহ, এধার থেকে আপনাদের কার ফোন আছে? এধার এই ধারে ছবিটা লাগবে,
ওই দিক থেকে
এ রবীন্দা,
ছবিটা তুলে দিক থেকে।
প্লাস্টিকের একটা জার নিয়ে আসতে হবে। সাপটার ছবিটা আগে তুলুন, ঝুম করে টেনে বড় করে, তারপরে আমাকে নেবেন। তুলুন,
হ্যাঁ তোমরা পায়ে
আমাকে সব গাড়িটা সহ ঝুম করে তুলুন, ঝুম করে টেনে বড় করতে হবে।
ওই করে কে সন্ধ্যাবেলা দিয়েছিল, বলে তারা যাবারে সনসন সনসন করে ঘরে ঢুকে।
আমাকে সব দিকটা আপনি একটা লম্বা দিকে ভিডিও করুন, সব দিকটা ঘুরিয়ে করুন, লম্বা লম্বা দিকে, ফোনটা লম্বা দিকে।
সকলকে সব থানায় নিয়ে যাওয়া হবে ফটাফট করে। ঠাকুমা
সাপ আমরা যতটা ভয় করি, সাপ তার থেকেও বেশি মানুষকে ভয় করে। পায়ের আছাড় পেলে ওরা লুকিয়ে ফেলে।
ওদের ওদের পায়ে গায়ে পা তুললে তবেই কামড়ায়, নাহলে ওরা লুকিয়ে পড়ে।
ওয়ান এম এল বিষে মানুষ মারা যায় কালচিতি সাপে। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। প্রথমে আপনার রক্তের কণিকাগুলো ভেঙে দেবে চন্দ্রবড়া কামড়ালে, ফুসফুসটা জাম হয়ে যাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্ট ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে। দেরি করে হসপিটাল গেলে রুগীকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। আর ওয়ান এম এল সবচেয়ে কম বিষে মারা যায় আপনার কালচিতি, সাইলেন্ট কিলার কালাচি বলা হয় ওই জন্য। জঙ্গল মহলে বলে ডগনা চিতি। কার রাত্রিবেলা বারোটার সময় আপনার দাসপুরে ধরা হয়েছে। প্রত্যেক দিনই একটা দুটো করে কালচিতি বেরোচ্ছে। প্রত্যেকটা বিছানে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দিয়ে রাখবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি ল্যাপথলিন বুঝলেন তো? কপ্পু যেটা বাবু একটু এধারটাকে এসে ওধারটা ঘুরিয়ে দেন, ফোনটা ঘুরিয়ে দেন স্যার, ফোনটা ঘুরিয়ে তুলুন পিছনে।
এই ক্লাবের সেক্রেটারির ফটোটা নিয়ে এলে পেছনে দাঁড়িয়ে আছে, পেছন দিকে।
জায়গাটার নাম কি বললেন স্যার?
যদুমণি রাম, যদুমণি রাম।
যদমণিরাম।
আপনি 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 প্রথম দেখেছিলেন?
হ্যাঁ, পাপু সাউ।
আপনার নাম? পাপু সাউ। এটি চন্দ্রবড়া সাহেব এই ধরলাম, গাড়িতে আছে। আর একটা জালে জড়ে গেছে চন্দ্র, ইয়ে চন্দ্রবড়া তোমার হরিশপুরে। এ ফোন করেছে অনেক আগে, দিয়ে আবার মলয়দাকে ফোন করেছে মনে হয়।
হুম হুম।
আবার এ এ সব মানুষগুলোকে ঘুরে তুলে।
না, ফার্স্ট আমি মলয়বাবুকে ফোন করেছিলাম।
দেখো যদি হয়তো
দূর ভাই, কি চকলেট নিয়ে যাবো নাকি? প্লাস্টিকের সেই ঢাকনাওয়ালা আসিপা গাড়িতে কেরাসি একটা দিবে দেন, অত হবে না।
পাইনি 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 তো।
দোকানে যে প্লাস্টিকের সাদা বিস্কুটের জারগুলো থাকে।
হে হে রবীন্দা।
এটা আপনার সাগরপুর, প্রায় তিন কিলো মাগুর মাছ, কই মাছ।
ওই তো হ্যাঁ, ভেতরে পলি মাছ আছে।
আমি ঢুকবো
সকাল থেকে অনেক
চাই কৌশল,
বুলেটগুলো কি এনাদের?
কৌশল জানো।
আরেকটা তাহলে কি করে ধরবে?
এটা হচ্ছে পদ্ম খরিস মনোকেলিক কোবরা।
আচ্ছা, পদ্ম খরিস জানবে কি করে?
তোমাকে টাকা দিতে হবে। এটা মেয়ে সাপ আছে।
যা চাই একদম চকলেটের বোতলে ঢুকে যায়। আর আবার নিঃশ্বাস লিবার জায়গা করে দাও।
একটা ধূপ লাগে।
ডিব্বা নিয়ে
দুটো না, একটা।
ঘরের ভিতরে এই তো ডিব্বার মধ্যে। কোনটা ছিল, কোনটা ছিল? ঢুকতে যায়নি কত কাঠের বনে, কাঠের বনে।
হুম, দাও জেঠু চাপা দাও, জেঠু চাপা দাও। হ্যাঁ নিয়ে এসছে।
এটা নাগিন, নাগিন পদ্ম
এটা কি সাপ? কালকে এটাই দেখা গেল মনে হচ্ছে নাকি রে?
না না,
বড় ছিল সেটা।
সেটা এটা ছোট। সাপের গা ফ্লেক্সিবল।
কি কতটা তুলেছে এটা কিছুরই
রেডি রেখো, জায়গাটা দিয়ে দিন তো। ওইভাবে না, এইভাবে ধরো, চুপ করে দিয়ে টিপে ধরো, দেখাচ্ছি। রেডি? এবার আমি এটা বার করে ঢাকটা, হাতটা তুলো, হাতটা তুলো, টপ করে দিয়ে দাও,
শিখে নাও তুমি।
হ্যাঁ, কাতিরা শিখে লাও তো।
টপ করে দিয়ে দাও।
হাতে করে ধরো, হাতে করে, হাতে করে, হাতে করে।
ওর ভাই, ফাঁকা দিচ্ছিস তোরা। আপনাকে কি বলেছে?
ওই রকম ছেড়ে দেয়।
আপনাকে দিয়ে টিপে ধরতে বলে সুনাম করে ঢাকাটা দিয়ে।
কি জানি এই
তারপরে খোলুস ছেড়েছে তো।
সুন্দর ঢাকাটা দেওয়া হয়।
হুম, না এবার সামনে দিয়ে ঢোকা।
যাচ্ছে কেন ধরে খুবই আছে।
ডিবাটা ছোট জন্য তো হচ্ছে প্রবলেম।
এটা দেবো।
ডিবাটা ছোট।
ওই জন্য ওদের সেই ব্যাগ।
বিশাল কালো এই লাঠিগুলা কিরকম দাম ভাই দাদা?
সব বলবো দাদা, কাজটা করতে দেন।
কাজটা করো।
কেন লাঠি কিনে ধরে নেবে সাপ?
এ- এরকম লাঠি থাকলে ধরা যাবে।
হ্যাঁ, চুপ করো দিকে।
লাঠি থাকলে ধ-
অনেক কিছু মনে হয়।
চিনি কোথায় লাগে? কিরকম ভাবে মেরছিলাম আমরা?
সব ধরা ঠিক বললি অনলাইনে পেয়ে যাবে।
ওরে বাঁশ করে দাঁড়াই।
চিন্তা আছে, ফাট করে ধরে নেবে।
যে ওখানে যেগুলো মেরছিলাম না, কিরকম এই সাইজই তো সব। একদিনে চারখানা একবারে এই সাইজ সব।
না, এটা ঝাঁকাটা নেবে তো।
ও
কাটতেই রাখে আর নয়। আরে এই শালা ঢুকতে চাইনি কেন?
হলুদ ছেড়ে আছে না।
আরে আরেকবার লাগাও।
সিমিটা ধরুন, সিমিটা ধরুন।
এই রবীন্দ্র ধরো তো। ওটা কোনটা ছিপি? ওটা কোনটা ছিপি?
ওইটা ওইটা ওইটা
দুটাই একই লেগে যাবে।
ওই ওই হান্ড্রেডটা ধর, হান্ড্রেডটা ধর।
না, সবই কিছু রবিন এক্সপার্ট আছে, রবিনই পারবে লাস্ট পর্যন্ত।
ওকে দাঁড়াও, আমি আমি টাকাটা বার করবো।
মোটেও ঢুকতে চাইনি, বড়োর জন্য নয়।
কিসে গেড়ে না।
হ্যাঁ, ওরা সব সবই কি জানে কোনটাই।
এইটা মেয়ে, এটা নাগিন, সেটা নাগডা আছে।
জমিন
রেডি স্টেডি গো। আবার
সব একটু দাঁড়ান, সব মানুষগুলোকে ঘুরে দিন।
এদিকে ভয় লাগে, এদিক থেকে যদি বেরিয়ে যায়।
সাপে কামড়ালে সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না।
এই চুপ করো।
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, সাপের বিষ থেকে মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। কচ্ছপ বাড়িতে পোষা যাবে না, পাখি বাড়িতে পোষা যাবে না, আইনত অপরাধ। কচ্ছপ খাওয়াও যাবে না, ওগুলো আমাদের হাতে তুলে দেবে।
মুখ ছেঁড়া করবে না, নিঃশ্বাস নিবে কি?
চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আপনাদের শরীরে দেওয়া হয়। সাপে কামড়ালে ওঝা বিনা কাছে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবে, হাড় দুশো আশি উঠে বন্ধ হয়ে যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। ক্ষতস্থান বাঁধবেন না, কাটবেন না। এটা হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। তার নাম কি?
যত রাম।
জ্যোত মনিরাম। স্যার আপনার নাম? আমি জাহাঙ্গীর আমি Jahangir Mondal, wild life rescuer.
কদিন আগে একটা এখানে নিয়ে নি,
সাপ মানুষকে বেশি ভয় করে, আমাদের থেকেও বেশি। ওরা লুকিয়ে ফেলে, পায়ের আসারটা বুঝে নেয়। আর সাপ না থাকলে আবার মানুষ থাকবে না। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এদের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। খুব ভালো খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা সাপ দেখলে আগে কি করি, লাঠিটা বের করি। ইউটিউব চ্যানেল যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব পেয়ে যাবেন। Snake Saver Jahangir, সব কিছু মিলে যাবে।
আর মুখটা ছেদা করে নিঃশ্বাস নিতে পারবেন, মরে যাবে না।
আমার বাড়ি গড়বে, তা আমি থাকি স্যার ঘাটালে। আপনাদের দাসপুর ঘাটাল রাত বারোটা একটা দুটো আড়াইটা তিনটে ফোন করবেন।
আপনি কদিন আগে এখানে এসেছিলেন না?
আমি চার চারটের পরে ঘুমাই, সকালবেলাটা একটু একটু দেরি হয়ে যায়। এবং সকালবেলা ফোন করেছে, আমি রাত্রেবেলা সাড়ে তিনটে বাড়ি ফিরেছি, খাওয়া দাওয়া করে শুয়েছি চারটের পরে। আপনি একটা ফোন করুন, আমি ধরবো। রাত্রে কেউ বেরোয় না, আমি আসি। মানুষের বিপদে পড়ে গেলে পাশে আসি। আপনাদের এই খানখানা চক থেকে, এই এরিয়া থেকে বহু সাপ নিয়ে গেছে।
হুম হুম হুম। আরে লালু দা ভুলাদা সব কদিন আগে পড়ছিল, নিয়ে গেল নি বিনা দশেক আগে।
সকলে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। হ্যাঁ, ওটা দেখুন, কালো ধূপ একটা লাগবে, ওই সিপিটা লাগিয়ে রাখুন।
পুশ করবো।
হ্যাঁ।